আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
শরীর ছোট হওয়ার দরুন লোকে আমায় বামন বলেও ডাকত। সেই রূপে আমি রাজা বলির উদ্ধার করেছিলাম। এখন এই তৃতীয় জন্মে আমি স্বয়ং পরিপূর্ণতম পরমাত্মাই আপনার পুত্র রূপে প্রকট হয়ে আমার প্রতিজ্ঞা পালন করছি। এই সময় আমি আপনাকে আমার এই রূপ এই জন্য দেখালাম যেন আপনি আমার পূর্বের অবতারদের স্মরণ করতে পারেন। এ না করলে কেবল মনুষ্য শরীর থেকে আপনি আমার অবতারের পরিচয় পেতেন না। এর সাথে সাথে হে মাতা, আমি আপনাকে মুক্তির রাস্তাও দেখাচ্ছি। কিন্তু আমায় পুত্ররূপে পাওয়ার পূর্ণ লাভ যদি চান, তো পুত্র মোহ ত্যাগ করে আমার প্রতি ব্রহ্মভাবেরই ভাবনা রাখবেন। এতে আপনার এই জন্মের মোক্ষ প্রাপ্তি হবেই।
হে জগদীশ্বর, যদি আমার মোক্ষপ্রাপ্ত করারই আকাঙ্ক্ষা হতো তো সেই দিনই আমি মোক্ষের বর চাইতাম না। না প্রভু, আমি মুক্তি চাই না। আমার তো আপনার সঙ্গে মা ছেলের সম্পর্কের অটুট বন্ধন চাই। বাৎসল্য ও মোহের শৃঙ্খলে আপনার সঙ্গে বাঁধা থাকি, এই আমার আকাঙ্ক্ষা। যদি তাতেও আমায় জন্ম জন্মান্তরে ঘূর্ণি থেকে মুক্তি না মেলে। হে সকল সৃষ্টির স্বামী, হে পরমেশ্বর, এই চতুর্ভুজ রূপকে আমার সামনে থেকে সরিয়ে এক মানবী বালকের রূপে আমার সামনে আসুন, যাকে মাতার মমতায় লালন পালন করি, যে আমায় জ্বালায় দুঃখ দেয় তো তাতেও আমি আনন্দ পাই, যাকে শাসন করি সে কাঁদে, আবার ওকে হৃদয় লাগিয়ে আমি পরম বাৎসল্য রস পান করি।
এই জন্যে জ্ঞান ধ্যানের এই বাক্য, এই ভক্তি, এই আরাধনা, এই বড় বড় আধ্যাত্মিক কথা সব ভুলে যেতে চাই। কেবল যেন স্মরণ করি মাতার মোহ। আমার অন্তরকে জ্ঞান, যোগ, বৈরাগ্য, ভক্তি ইত্যাদি সমস্ত দুর্লভ পদার্থ থেকে মুক্ত করে দিন, রিক্ত করে দিন। আমার অন্তর আর অন্তঃকরণকে কেবল মমতার রসে ভরে দিন প্রভু, মমতার রসে। আমি কেবল মা আর পুত্রের সম্বন্ধই যেন স্মৃতিতে রাখি, বাকি সারা জ্ঞান আমার হৃদয় পট থেকে মিটিয়ে দিন প্রভু।
তথাস্তু। হে মাতা, যখন আমি গোকুল থেকে আমার লীলা সমাপ্ত করে মথুরায় ফিরব, তো আপনার মনোবাঞ্ছিত মাতৃত্বের সম্পূর্ণ আনন্দ প্রদান করব।